কোশ্চিন Q1 লক্ষ্য করি, 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 150 গ্রাম সম্পৃক্ত দ্রবণে 25 গ্রাম দ্রব দ্রবীভূত আছে, ওই তাপমাত্রায় দ্রব্যটির দ্রাব্যতা নির্ণয় করো। তাহলে এখান থেকে আমাদের দ্রাব্যতা বের করতে হবে, অর্থাৎ এস বের করতে হবে। তাহলে দেখো এখানে আমরা লক্ষ্য করি কি কি আমাদের দেওয়া আছে। দেখো অঙ্কটা সলিউশন করি। গিভেন that দেওয়া আছে, দেখো 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 150 গ্রাম সম্পৃক্ত দ্রবণে, আমরা কিন্তু জানি যে সম্পৃক্ত দ্রবণ অর্থাৎ দ্রবণের ভর বড় হাতের এম, তাহলে এম is equal to আমরা বলতে পারি 150 গ্রাম, এটা দেওয়া আছে। আর দ্রব দেওয়া আছে দেখো, যেটাকে আমরা ছোট হাতের ভর দ্বারা রিপ্রেজেন্ট করি, সেটা আছে 25 গ্রাম। আর আমাদের স্যার এখান থেকে চাইছে এস অর্থাৎ সলিউবিলিটি বা দ্রাব্যতা এস সমান হোয়াট. এখন লক্ষ্য করো, we know, আমরা জানি S is equal to 100 M divided by বড় হাতের এম মাইনাস ছোট হাতের এম। তাহলে দেখো আমাদের দ্রাব্যতা এস সমান 100 গ্রাম, তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার। অঙ্কটা খুবই ইজি ছিল, এটা খুবই সহজেই পারা যাবে। এরপর আমরা কোশ্চিন Q2 লক্ষ্য করব। তাহলে দেখো আমরা লক্ষ্য করি কোশ্চিন Q2 তে কি বলা হয়েছে। দেখো কোশ্চিন Q2 তে বলা হয়েছে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো দ্রব্যের দ্রাব্যতা 60 হলে ওই তাপমাত্রায় 1 কেজি সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে কত গ্রাম দ্রব ও দ্রাবক লাগবে। অর্থাৎ এখান থেকে আমাদের দ্রব এবং দ্রাবক উভয়টার পরিমাণ বের করতে হবে। তাহলে দেখো অঙ্কটা আমরা সলিউশন করি। দেখো সলিউশন, গিভেন that, দেখো দেওয়া আছে এখানে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো দ্রব্যের দ্রাব্যতা, অর্থাৎ আমরা বলতে পারি এখানে সলিউবিলিটি অথবা এস আমাদের দেওয়া আছে যেটা হচ্ছে 60, বসাই দিব। ওই তাপমাত্রায় 1 কেজি সম্পৃক্ত দ্রবণ, অর্থাৎ দ্রবণের ভর দেখো এম, আর এম সমান দেওয়া আছে 1 কেজি, তাহলে এটাকে আমরা গ্রামে কনভার্ট করে নিব 1000 গ্রাম। তাহলে আমাদের এখান থেকে দেখো দ্রব ছোট হাতের এম বের করতে হবে এবং দ্রাবক বড় হাতের এম মাইনাস ছোট হাতের এম সমান হোয়াট. তাহলে আমরা একটু খেয়াল করি, we know, আমরা জানি এস ইকুয়াল টু 100 এম ডিভাইডেড বাই বড় হাতের এম মাইনাস ছোট হাতের এম। তাহলে দেখো স্যার এখানে আমাদের দিয়ে দিয়েছে। তাহলে লক্ষ্য করো আমাদের কোশ্চিন Q2 আমরা সলিউশন করে ফেলেছি। দেখো এম is equal to 375 গ্রাম, অর্থাৎ দ্রব্য আমাদের থাকবে 375 গ্রাম এবং আমাদের দ্রাবক অর্থাৎ এ বড় হাতের এম মাইনাস ছোট হাতের এম হবে 625 গ্রাম। ইনশাআল্লাহ সলিউশনটা তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো। এরপরে আমরা পরবর্তী কোশ্চিন Q3 দেখব। খেয়াল করো কোশ্চিন Q3, Q3 কোশ্চেনে দেখো বলা হয়েছে 25 ডিগ্রি ও 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো দ্রব্যের দ্রাব্যতা যথাক্রমে 40 ও 60। 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 100 গ্রাম সম্পৃক্ত দ্রবণকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শীতল করলে কত গ্রাম দ্রব কেলাসিত হবে? অ্যাকচুয়ালি দেখো এখান থেকে আমরা কি বুঝতে পারি, দ্রাব্যতা কিন্তু তাপমাত্রার উপর ডিপেন্ড করে। তুমি যদি তাপমাত্রা কমায় দাও তাহলে কিন্তু দ্রব কম দ্রবীভূত হয়, আর কম দ্রবীভূত হলে তখন দ্রব কেলাসিত হয়, অর্থাৎ কেলাসিত হওয়া মানে নিচে তলানি আকারে জমা পড়া, অর্থাৎ কতটুকু জমা পড়বে আমরা সেটাই কিন্তু বের করব। এখন অঙ্কটা আমরা কিভাবে ফার্স্টে শুরু করব আমি তোমাদেরকে একটা বিষয় শিখিয়ে দিই, সেটা হচ্ছে দেখো আমাদের 35 ডিগ্রি সেলসিয়াস মানে এখানে তাপমাত্রা কিন্তু দেখো দুইটা দেওয়া আছে, আমি আবার বলতেছি একটা হচ্ছে 25 আর একটা হচ্ছে 35। তাহলে আমরা কোনটা নিয়ে আগে কাজ করব এই টিপসটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। যে তাপমাত্রায় আমাদের সম্পৃক্ত দ্রবণ দেওয়া থাকবে, অর্থাৎ যে তাপমাত্রায় দ্রবণ দেওয়া থাকবে সেই তাপমাত্রাটা আমরা আগে ব্যবহার করে অঙ্ক শুরু করব। তাহলে এখানে খেয়াল করো 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 100 গ্রাম সম্পৃক্ত দ্রবণকে, তাহলে এখানে আমাদের দেখো দ্রবণটা সম্পৃক্ত হচ্ছে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ আমরা ম্যাথটা শুরু করব আগে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে কেন্দ্র করে। তাহলে দেখো আমরা সলিউশন করি। তো দেখো ফার্স্টে আমরা লিখব 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ক্ষেত্রে, তাহলে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ক্ষেত্রে দেখো আমাদের 100 গ্রাম সম্পৃক্ত দ্রবণ, অর্থাৎ বড় হাতের এম দেওয়া আছে যেটা হচ্ছে 100 গ্রাম। আমাদের দেখো 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমাদের দ্রাব্যতাও দেওয়া আছে এস, যার মান হচ্ছে 60। তাহলে দেখো এখান থেকে আমরা ছোট হাতের এম বের করে নেব, অর্থাৎ কতটুকু দ্রব ছিল। তো দেখো we know, আমরা জানি S is equal to 100 M বড় হাতের এম মাইনাস ছোট হাতের এম। এখান থেকে আমরা ক্যালকুলেশন করে ফেলি। তাহলে লক্ষ্য করো আমরা এখান থেকে এম এর মান 37.5 গ্রাম বের করে ফেলেছি, অর্থাৎ এম যদি বের করে ফেলতে পারি আমরা কিন্তু সহজে দ্রাবকের পরিমাণও বের করতে পারি। তাহলে আমরা দ্রাবকের পরিমাণটা বের করে ফেলি। অর্থাৎ দ্রাবক ছিল আমাদের 62.5 গ্রাম। এখন আমরা 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিয়ে কাজ করব। তো দেখো 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ক্ষেত্রে তো দেখো 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ক্ষেত্রে আমাদের দ্রাব্যতা এস দেওয়া আছে 40, তাহলে বসাই দিব। আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই শোনো, তাপমাত্রা পরিবর্তনের সাথে সাথে আমাদের দ্রব্যের পরিমাণ বাড়ে অথবা কমে, কিন্তু দ্রাবক সবসময় কনস্ট্যান্ট থাকে, অর্থাৎ দ্রাবক বাড়বেও না কমবেও না। তুমি যদি তাপমাত্রা বাড়াও তাহলে দ্রব বেশি দ্রবীভূত হয়, আর তাপমাত্রা কমালে দ্রব কম দ্রবীভূত হয়। তাহলে দেখো আমাদের তাহলে দ্রাবক আমরা কিন্তু পেয়েছি ওখান থেকে বড় হাতের এম মাইনাস ছোট হাতের এম সমান 62.5 গ্রাম। তাহলে দেখো আমরা দ্রাব্যতা এস এবং দ্রাবকের পরিমাণ এটা ব্যবহার করে এখন দেখবো আমরা এম কত বাড়ায়, অর্থাৎ কত গ্রাম, অর্থাৎ এক্ষেত্রে কত গ্রাম দ্রব আমার দ্রবীভূত হবে সেটা আমরা বের করে নেব। তাহলে দেখো we know, দেখো আমরা এখানে এম এর মান পেলাম 25 গ্রাম। আসলে এম এর মান 25 গ্রাম এই কথাটার মানে কি? এই কথার মানে হচ্ছে যখন তাপমাত্রা তুমি 25 ডিগ্রি সেলসিয়াস করবা তখন এই একই পরিমাণ দ্রাবকে তোমার দ্রব দ্রবীভূত হবে 25 গ্রাম। তাহলে দেখো তখন দ্রব দ্রবীভূত হয়েছিল 37.5 গ্রাম, তাহলে বাকি দ্রব কিন্তু দ্রবীভূত হচ্ছে না, অর্থাৎ কেন? তাপমাত্রা তুমি কমাইছো তাই, অর্থাৎ বাকি দ্রবটুকু কি হবে? কেলাসিত হবে, অর্থাৎ নিচে তলানি আকারে জমা হবে। তাহলে কতটুকু দ্রব কেলাসিত হবে তার পরিমাণটা আমরা এখন বের করে ফেলবো। অতএব দ্রব কেলাসিত হবে সমান 37.5 মাইনাস 25 গ্রাম is equal to, তাহলে দেখো 12.5 গ্রাম দ্রব কেলাসিত হবে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে খেয়াল করো কোশ্চিন Q4, তো দেখো Q4 কোশ্চিনে বলা হয়েছে 20 ডিগ্রি সেলসিয়াস ও 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোন দ্রবের দ্রাব্যতা যথাক্রমে 45 ও 65। 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 200 গ্রাম সম্পৃক্ত দ্রবণকে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উন্নীত করলে দ্রবণটি অসম্পৃক্ত হয়ে যাবে। ওই তাপমাত্রায় দ্রবণটি সম্পৃক্ত করতে কত গ্রাম দ্রব যোগ করতে হবে? দেখো Q3 তে ছিল যে আমাদের কতটুকু কেলাসিত হবে, অর্থাৎ কতটুকু জমা থাকবে যেটা দ্রবীভূত হবে না, কিন্তু এখানে হচ্ছে কি আমি তাপমাত্রা বাড়াই দিচ্ছি, অর্থাৎ তাপমাত্রা বাড়াইলে আমাদের দ্রাব্যতা বেড়ে যায়, অর্থাৎ দ্রব আমাকে এক্সট্রা ভাবে আরো কি করতে হবে, যোগ করতে হবে। এখন এক্সট্রা ভাবে আমাকে কতটুকু দ্রব যোগ করতে হবে সেটাই কিন্তু আমার বের করতে হবে। তা লক্ষ্য করো, তো এখানে আমি তোমাদের কিন্তু একটা টিপস শিখিয়ে দিয়েছিলাম যে আমাদের তাপমাত্রা দুইটা আছে, আমরা কোনটা নিয়ে আগে কাজ করব। যেটাতে আমাদের দ্রবণ দেওয়া আছে, দ্রবণের ভর দেওয়া আছে, সেটা নিয়ে আমরা আগে কাজ করব। দেখো 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু 200 গ্রাম সম্পৃক্ত দ্রবণ, অর্থাৎ 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 200 গ্রাম সম্পৃক্ত দ্রবণ, অর্থাৎ এইটাকে নিয়ে আমাকে আগে কাজ করতে হবে। তো দেখো অঙ্কটা আমরা সলিউশন করি। সলিউশন দেখো 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ক্ষেত্রে খেয়াল করো 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ক্ষেত্রে আমাদের দেওয়া আছে দ্রাব্যতা এস, এস দেওয়া আছে 45, বসাই দেব। আমাদের দ্রবণের ভর বড় হাতের এম যেটা দেওয়া আছে 200 গ্রাম, বসাই দিব। এখান থেকে আমাদের ছোট হাতের এম, তো খেয়াল করো এখান থেকে আমাদের ছোট হাতের এম অর্থাৎ দ্রব্যের ভরটা আমরা বের করে নেব। দেখো we know, আমরা জানি এস সমান 100 এম মাইনাস এটা। এখন খেয়াল করো মানগুলো বসাই দিই। তাহলে দেখো আমরা এখান থেকে এম এর মান বের করে ফেলেছি, অর্থাৎ আমাদের 200 গ্রাম দ্রবণে আমাদের দ্রব আছে 62.07 গ্রাম। তাহলে এখান থেকে আমরা খুব সহজে দ্রাবকের পরিমাণ বের করে ফেলতে পারি। চলো আমরা দ্রাবকের পরিমাণটা বের করে ফেলি। অতএব দ্রাবকের পরিমাণ তাহলে দেখো দ্রাবকের পরিমাণ অর্থাৎ এ বড় হাতের এম মাইনাস ছোট হাতের এম সমান 137.93 গ্রাম। এখন আমরা 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিয়ে কাজ করব। তো দেখো 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ক্ষেত্রে আমাদের দ্রাব্যতা দেওয়া আছে এস, এস সমান 65। আমরা দ্রাবকের ভর বের করে ফেলেছি। দেখো আমরা দ্রাবকের পরিমাণ বের করে ফেলেছি 137.93 গ্রাম। তাহলে এখান থেকে আমরা পুনরায় এম বের করব। তো দেখি we know, আমরা জানি তাহলে দেখো যখন আমাদের তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াস হবে তখন আমাদের দ্রব দ্রবীভূত হবে 89.65 গ্রাম। তাহলে দেখো কিন্তু আমাদের দ্রব কিন্তু আমাদের ছিল 62.07 গ্রাম। তাহলে আমাদের অতিরিক্ত দ্রব কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে দেখো অতিরিক্ত দ্রবের পরিমাণ, অতএব অতিরিক্ত দ্রব যোগ করতে হবে সমান তাহলে দেখো আমাদের অতিরিক্ত দ্রব যোগ করতে হবে 27.58 গ্রাম, অর্থাৎ 27.58 গ্রাম যদি আমরা দ্রব যোগ করি তাহলে আমাদের 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দ্রবণটি সম্পৃক্ত হবে। ইনশাল্লাহ আমি আশা করি তোমরা দ্রাব্যতার নীতির ম্যাথগুলো বুঝতে পেরেছো। তো দ্রাব্যতার নীতি থেকে অ্যাকচুয়ালি এই ম্যাথগুলোই করা হয়, বোর্ড পরীক্ষায় এই কোশ্চেনগুলো আসে। আমরা নেক্সট ক্লাসে ইনশাল্লাহ দ্রাব্যতার গুণফল।